শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, সকাল থেকেই শহরের বিভিন্ন এলাকায় আবারও ইডির তল্লাশি অভিযান। শহরের অন্তত নটি জায়গায় একসঙ্গে তল্লাশি চালাচ্ছে ইডির আধিকারিকরা বলে খবর। বড়বাজারের তিনশো তিন নম্বর ঠিকানায় অজ্ঞাত চার্টার্ড অ্যাকাউন্টেন্টসের অফিস, বাইপাসে বেঙ্গল কেমিক্যালসের ও চলে ইডির তল্লাশি। এছাড়াও মানিকতলার মণিকলা আবাসনে যার সঙ্গে যুক্ত সুবোধ সাচার এবং অশোক সাধুকা, সেখানেও ইডির আধিকারিকেরা হানা দেন। নিয়োগ দুর্নীতি মামলার জল আরও কতটা গড়ায় সেদিকেই তাকিয়ে সংশ্লিষ্ট মহল।
गेट बंद होगा, दरबान जी से बोलिए। दरबान जी ऊपर में होगा चाहे नीचे होगा।
ব্যুরো রিপোর্ট, সূত্রকার সংবাদ।